দোকানটা বড় মালা ছিল, সুত মারানির ফুতাই খায়া খালি করে রয়েছে দোকানটা। আয়োক একটা লোকের আর বাইরে দিতাম মানে যেই হোক খাওয়ার সময় মধুর মধুর কথা কয়, যখন বিলটা পায় তো দোকানের কাছে হয় না। আজকে তো তার মায়ের সমস্যা, কালকে তার পুলার সমস্যা, হ্যাঁ সমস্যা লাগিয়েই থাকে। হ্যাঁ মালিকের চিন্তা কেউ করে না।
সালাম আলাইকুম ভাই, মুই পাঁচ কেজি চাল দেন তো।
কি রে তুই আবার বেঙ্গালি কে? সাহস তো কম না।
ভাই মুই আপনারে ব্যাঙ্গাই নেই, মুই এমনি কথা বলি।
তাহলে তুই আমার ভাই, দোকানে আয়, তোর কথা কই।
ভাই তাহলে আইতেছি।
তোর দেশের বের আগে তুই কি করতি?
দেশে বাড়ি বরিশাল, আগে দোকানদারি করতাম, এখন ওই মানুষে খাইয়ে এখন ফতুর বানিয়ে লাইছে। এখন ঢাকা আইছি, কোনো কাজ কাম নাই, বেকার।
এখন থেকে দোকানে থাকবা আর আমার লগে কাজ করবা, ঠিক আছে? এই নয়ন, তুমি লবণের বস্তাটা রেখে সাজাও।
ভাই আমি আইতাছি।
ভাই দোকানের মালিককে একটু এদিকে আসেন তো।
ভাই কি লাগবো আপনার মোরে কন।
ভাই আমি এলাকায় নতুন আইছি, কিছু বাজার লাগতো ভাই মাসিক বাকিতে।
ভাই আপনি খারান, মুই জিগেই দেখতে হলে বাইরে বাকি দেখি না। ভাই একটা লোক আছে মাসিক খাইবো আর কি, বাকি চাই, তুই দেখেন তো।
এই তুমি কই কাজ করো?
ও ভাই আমি লটার বাটার কোম্পানিতে চাকরি করি, বেতন একদম সলিড, বেতন নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আঠাশ তারিখে বেতন দিয়ে আলায়।
আঠাশ তারিখ, দশ তারিখ, পাঁচ তারিখ সবাই কয়, এমন পনেরো তারিখ হয়েছে আমি টাকা পাই না। আমি এখন বাকি বেশি না, তুমি আমার দোকানতে যাও।
ভাই আপনি আমার বড় ভাইয়ের মতো ভাই, আপনি যদি বাকি না দেন ভাই তাহলে আমার না খায় মরতেইব ভাই।
কিরে তুই আমারে ভাই কলি? আমার অন্তরে লাগিয়ে গেছে গা। হ্যাঁ তোর মতো একটা ছোট ভাই ছিল, খালে পুরা মারা গেছে। এই ওই কি চা ওরে দিয়া দি।
ভাই মোরে কইছে আপনি কি লাগবো দেওয়ার কথা কন।
ভাই একটা চালের বস্তা দিয়েন, দুই কেজি ডাল দিয়েন, একটা পাঁচ লিটার তেল দিয়েন বড়, আলু দেন পাঁচ কেজি, পেঁয়াজ দিয়েন পাঁচ কেজি ভাই, সাবান দিয়েন দুইটা ভাই, নুডলস দিয়েন একটা বড়টা, আর বড় একটা দুধ দিয়েন ভাই, আর দুই লিটার মজু দিয়েন, আর যাবতীয় যা আছে সিলি ভাই লেখা আছে এটা মিলাই দিয়েন ভাই।
ভাই এই আপনার বাজার বুঝে পাইছেন?
হ ভাই বুঝা পাইছি ভাই, তাহলে ভাই আসি। হ্যাঁ
ওই নয়ন, আজকে কয় তারিখ রে?
ভাই ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ হয়ে গেছে। ওই স্যার এখনো টাকা দেয় নাই।
ভাই ও তো টাকা দেয় নাই, বাটপার মনে হয় সারাটা তো দেখতে গেছে বাটপারের মতো।
যারা আমরা বিশ্বাস করলাম হেই আমগোর ক্ষতি করলো, লাস্টে আমগো দুইজনে মুরগি মানে দিয়ে গেল গা।
জি ভাই।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।